ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি আপনাদের একটা সুন্দর জায়গা পরিদর্শন করে আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি অ্যাডভোকেট আব্দুল্লাহ মামুন, আমার সাথে আছেন হাফেজ মাওলানা আবু তাহের মেজবা, মোহতামিম নূরে মদিনা ক্যাডেট মাদ্রাসা, মোমেন শাহী। এখন আমরা এসেছি কাঁঠালবাড়ি ড্রিম হাউস পার্ক। পার্কটা যদি অল্প জায়গার মধ্যে, তারপরেও তাদের প্রাকৃতিক সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করেছে। আমরা চারপাশের পরিবেশটা দেখলাম, খুবই ভালো লেগেছে। আপনারাও দেখেন, ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করতেছি কোথায় কে আছে।
তো দেখতে পাচ্ছেন আসলে উনি অনেকক্ষণ কথা বললো যে বাগানটা অনেক সুন্দর, এত সুন্দর আসলে না আসলে আপনারা বুঝতে পারবেন না, অনেক সুন্দর। যদি কারো মন খারাপ থাকে, নিরিবিলি পরিবেশে আপনি কোথাও যাইতে চান, এবং দেখতেই পাচ্ছেন এখানে অনেক ধরনের গাছ আছে, এই লিচু গাছ, চায়না থ্রি এটা বলা হয়। যে একটা লিচু, এটা ধরতে পারলে খুবই ভালো হইতো, আমরা এখনই লিচু খাইতে পারতাম। তো আমরা পারার জন্য চেষ্টা করতেছি, দেখি পারতে পারি কিনা। আমি টান্না ধরি, আপনি নিচে না নামাইবেন। আমরা এখন লিচু পারার জন্য চেষ্টা করতেছি। হ্যাঁ দেখ, হ্যাঁ টান দেন, টান দেন, নাহলে হেই হেই হেইটা হেই দুটা হেই ওই ওইটা টান দেন, এটা নিচে, হ্যাঁ এটা টান জানেন। এই যে দেখছেন, হ্যাঁ লিচু আমরা পারতেছি। ওইটা ধরুন, ওইটা ধরুন, একটুর জন্য, অল্পর জন্য আমরা লিচুটা পারতে পারতেছি না। এই যে তো চেষ্টা করতেছি পারার জন্য চায়না থ্রি লিচু এই বাগানে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। তো হ্যাঁ হ্যাঁ দেন দেন ধাক্কা দেন, এই যে হ্যাঁ অল্প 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 একটু একটু, এই যে হ্যাঁ দেন দেন ধাক্কা দেন, এই একটু একটু একটু, হ্যাঁ দেন, এখন পারতে পারবো। হ্যাঁ এই যে ধরুন।
নাই।
তো।